রুদ্রাঙ্কর কাছে আসি। রুদ্রাঙ্ক, এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এই অপারেশন সিঁদুরের থিম হোক বা দুর্গাপুজোয় বাধা দেওয়া হোক, সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো না দুর্গা ঠাকুরকে রাজনীতির বাইরে রাখছেন, না সেনাকে রাজনীতির বাইরে রাখছেন, না মানুষকে রাজনীতির, এই মানুষের উৎসব মুখরতাকে রাজনীতির বাইরে রাখছেন। নোংরা রাজনীতির এই খেলায় মাততে তৃণমূলের লজ্জা করে না?
দেখুন, আমি একটা কথা বলি যে এই যে 2024-এ ইলেকশনের আগে দেখলাম যে মানে অপূর্ণ একটা মন্দির, রাম মন্দিরে ওখানে প্রতিষ্ঠা হয়ে গেল, তারপর মানে ছাদ ফেটে জল পড়লো।
কি অপূর্ণ মন্দির? রাম মন্দির সম্পর্কে তোমরা জানো কি?
আবার এদিকে কলকাতায় সিঁদুর নিয়ে এরা পুজো করার জন্য ব্যস্ত।
রাম মন্দির সম্পর্কে তোমরা জানো কি? তোমরা তো কালচারাল সেন্টার বানিয়েছো।
রাম মন্দির বলেছিল অপূর্ণ, এটা অমঙ্গল দেশের জন্য, এটা করা যায় না।
রাম মন্দির সম্পর্কে জানো কি ভাই?
রাম মন্দির বলেছিল অপূর্ণ, অসম্পূর্ণ করা যায় না।
হ্যাঁ, তোমরা পিতৃপক্ষে গিয়ে দুর্গাপূজার উদ্বোধন করে আজকে 9টা লোক কলকাতায় মরে গেল।
অসম্পূর্ণভাবে ভোটের জন্য ওরা মন্দির প্রতিষ্ঠা করবে, আবার বাঙালির পুজোতে এসে ব্যাঘাত ঘটাবে।
তোমরা হিন্দু শাস্ত্র মানলে না বলে আজকে একটা অকল্যাণ চলে এলো,
দুমুখ গিরগিটি তো, আরে গিরগিটির মতন কাজ
আমরা এই
তোমার মুখে লজ্জা করে
করছে।
জায়গা থেকে এই যে
একদিকে
না, আবার বড় বড় কথা বলছো।
পুজোয় বারবার বাধা, সন্তোষ মিত্র স্কোয়ার হোক বা দক্ষিণ 24 পরগনার
প্রতিষ্ঠা করে দিচ্ছেন, এখানে পুজো নিয়ে আপনাদের মাথা ব্যথা।
জানো না, পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করে দিচ্ছে।
চকফুলডুবি সাগরে, সেখানে এক সেকেন্ড, সেখানে আমরা দেখতে পেলাম কি যে যারা উদ্যোক্তা তারা রীতিমতো শুধু কাঁদতে বাকি রাখলেন। তারা বললেন 72 বছরের আমাদের পুজো থিম করেছিলাম অপারেশন সিঁদুর, অথচ মন্ত্রী অর্থাৎ বঙ্কিম হাজরা তার কথা বলছেন, মন্ত্রী বললেন এর সঙ্গে নাকি বিজেপির লিঙ্ক রয়েছে, চলো থিম বন্ধ। কি বলছেন উদ্যোক্তা শুনুন।
আমাদের চকফুলডুবির দুর্গাপুজো কমিটি প্রায় হচ্ছে 72 বছরের পুজো এটা আমাদের। এই পুজোর আমাদের এবছর নতুন থিম ছিল, যেটা হচ্ছে অপারেশন সিঁদুর। আমাদের চকফুলডুবির সমস্ত মানুষের যেন একটা দুঃখের বিষয় যে আমরা এই থিমটা করতে পারলাম না স্থানীয় প্রশাসনের চাপে। মন্ত্রী সাহেব উদ্বোধন করতে আসার কথা, কিন্তু আজকের মন্ত্রী সাহেব বলছে যে এটা নাকি বিজেপির পুজো। এটা উনি ভুল বলছে, কেননা তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান MG2 এবং হচ্ছে সত্যহরি বেরা সেক্রেটারি, তিনি হচ্ছে আমাদের এই পুজো কমিটির সঙ্গে যুক্ত রয়েছে। আজকের আমি তো এখন বলবো যে ইনাদের চক্রান্তে আজকের আমাদের এই থিমটা বন্ধ হয়ে গেল। কেননা যেখানে শাসক দলের প্রধান মেম্বার, পুজো কমিটির সেক্রেটারি, সভাপতি এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় উদ্বোধন করতে আসবে, সেখানে আমাদের এই থিমটা বন্ধ হয়ে যাবে, এটা আমরা আশা করতে পারি। আগামী দিনে আমরা কোনো রাজনৈতিক মেম্বার কিংবা নেতৃত্ব কোনো দলেরই আমরা ওখানে রাখার যাতে না হয় সেই চেষ্টা আমরা করব চকফুলডুবি গ্রামবাসী। যেটা সরকারি অনুদান যে টাকাটা প্রতি বছর পেয়ে থাকি সেই টাকাটা আমরা ফেরত দেবো, সেই চিন্তাধারা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।